নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সামনে কাঁদলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, অনেক মানুষ আছেন যারা ঈশ্বরের সামনে গেলেই তাদের চোখে জল আসে। এটি কিন্তু সবার ক্ষেত্রে হয় না। হ্যাঁ, এটি কিছু কিছু মানুষ মাত্রই হয়। এটি বলা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ যার উপর কৃপা করেন তারই শুধু এই ব্যক্তিত্ব লক্ষ্য করা যায়। বন্ধুরা, শুধু শ্রীকৃষ্ণ নয়, যে যে দেবদেবী পূজা করেন সে সেই শিব দেবদেবীর সামনে গেলে তার চোখে জল আসে। এটা কেন হয় আমরা এই ভিডিওতে আজ জানতে চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, sri krishna bani krishna ওয়ার্ডস এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র ও শ্রীকৃষ্ণের বাণী প্রচার এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আমরা যে যে দেবদেবীর পূজা করি সেই দেবদেবীতেই আমরা সন্তুষ্ট থাকি। যেমন কিছু কিছু মানুষ আছেন মা কালীকে পুজো করেন, মা কালীর ভক্ত। কিছু কিছু মানুষ আছেন শ্রীকৃষ্ণ ছাড়া কিছুই বোঝেন না। কিছু কিছু মানুষ আছেন যারা মহাদেবকে বিশ্বাস করেন। কিছু কিছু লোক আছেন লোকনাথ বাবাকে বিশ্বাস করেন। এরকম তাদের নিজেদের নিজেদের ভগবানকে বেছে নেওয়া নিজেদের মনের সন্তুষ্টি। এর পিছনেও কারণ লুকিয়ে আছে। এর পিছনের কারণ হচ্ছে যে যেই দেবদেবীকে ভালোবাসেন সেই সে দেবদেবীর আগের জন্মে তাকেই ভালোবাসতেন, তাই সেই সেই দেবদেবী তাকে এই জীবনেও কৃপা করে থাকেন। আর এই কৃপার জন্যই তার সেই ভগবানের সামনে গেলে তার চোখে জল আসে। আর আমরা সকলে জানি ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই জন্ম আমরা সকলে পেয়েছি এবং আমাদের কিছু মহৎ কাজের জন্য এই ধরাধামে পাঠানো হয়েছে। সেই মহৎ কাজটি হল ভগবানকে সন্তুষ্ট রাখা এবং তার চরণে ঠাঁই পাওয়া এবং অন্যান্য কিছু মহৎ কাজ। তাই যে যে ভগবানকে ভালোবাসেন সে ভগবানকে সন্তুষ্ট করতে করতে তাদের জীবন অতিবাহিত করে।
আমি যেমন ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমার মাথা অর্পণ করি, তেমনি সকল ভক্তরা তার ভক্তের তার ভগবানের চরণে ঠাঁই পাওয়ার চেষ্টা করেন। এবার ভগবানের সামনে কাঁদলে কি হয়? ভগবানের সামনে কাঁদলে আমাদের যে আমাদের চাওয়া পাওয়া, ইচ্ছা, আকাঙ্ক্ষা, এই সব আমরা ভগবানের থেকে পেয়ে থাকি। আর এই চোখের জল কিন্তু এমনি এমনি আসে না, কারণ এটি ভগবান আর ভক্তের আন্তরিকতায় শরীরের এক অটুট বন্ধন, যা শুধু ভগবান আর ভক্তের মধ্যেই সম্ভব হয়। ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে একবার যান, দেখবেন আপনার চোখে দিয়ে জল না চাইলেও বের হচ্ছে। এটি ভক্ত আর ভগবানের যে মিল, সেই মিল খুঁজে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পরম ভগবান, যে কিনা সবাইকে বোঝায় যে আমি তোমার হৃদয়ে বাস করি, আর হৃদয়ে আছি বলেই এই চোখের জল নির্গত হয়। কারণ যেমন আমাদের মা কষ্ট পেলে আমাদের কষ্ট হয়, আবার বাচ্চারা কষ্ট পেলে মায়ের কষ্ট হয়। এতে আমাদের রক্তের সম্পর্কও বহন করে। আর এইটাতে ভগবান শ্রীকৃষ্ণ তো স্বয়ং আমাদের নিজের মধ্যে আছে, বিরাজ করছেন। তাহলে আমরা এই চোখের জল তো বের হবেই। তাই ভগবানের সামনে চোখে জল আসলে এই কথাটি সব সময় মনে রাখবেন যে আপনি যদি তখন কিছু চেয়ে থাকেন তা অবশ্যই তা পূরণ করবে ভগবান শ্রীকৃষ্ণ বা অন্যান্য ঈশ্বর। তাহলে সেই সময় আমাদের চাওয়া পাওয়াটা কি হতে পারে? আধ্যাত্মিকতায় পরিপূর্ণ হতে পারে, হতে হবে, এবং তা জাগতিক হতে হবে। নতুবা আপনার মন শুদ্ধভাবে প্রকাশ পাবে ভগবানের সামনে, তাহলেই কিন্তু সেই আকাঙ্ক্ষা, ইচ্ছা আপনার পূর্ণতা পাবে।
আমরা অনেককে দেখেছি পুজোর ঘরে যখন যায়, পুজো করতে করতে হঠাৎ একটা শরীরে শিহরণ জাগে, তাই তো অনেকেরই হয়। তখন এটা বুঝে নেবেন, তখন ভগবান স্বয়ং আপনার মন্দিরে অবতীর্ণ হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান রাম বা যে কোনো দেবতা আপনি পুজো করছেন, সেখানে সে উপস্থিত হয়েছে। তাই আপনাকে সংকেত দিচ্ছে যে আমি এখানে আছি। আর এটা দেখে অনেকে ভীত হয়ে যায়। এতে ভীত হওয়ার কিছুই নেই। আপনার পুজোয় সন্তুষ্টি হয়ে এই ইঙ্গিত ভগবান নিজে দিচ্ছেন। ভগবান কখনো চান না তার ভক্ত দুঃখে কষ্টে থাকুক, কিন্তু তাদের কর্ম নির্ধারণ করে যে সে সুখে থাকবে না দুঃখে থাকবে। তার কর্ম যদি সঠিক হয় তাহলে ভগবান তাকে দুই গুণ কৃপা করে। কৃপা তো সবসময় করেন, কিন্তু কর্মের অধীনে তা দুই গুণ হয়ে যায়। আমরা এই জন্য বুঝতেই পারি না যে ভগবান কৃপা করছেন কি করছেন না। আসলে আমরা ভগবানের সন্তান সমতুল্য। ভগবানকে আমরা সকলে ডাকি, কিন্তু স্বার্থ নিয়ে, নিঃস্বার্থভাবে ভগবানকে পুজো করলে ভগবান যে কোনো চাওয়া পাওয়া আমাদের দিয়ে থাকেন। যেমন আমাদের বাবা মাকে কিছু চাইলে তারাও আমাদের সেটি দেওয়ার চেষ্টা করে। আর এখানে তো পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণ, সে তো কখনোই ভক্তকে নিরাশ করেন না। তাহলে ভগবানের সামনে চোখে জল আসলে কি হয়? আসলে এটি আমি বোঝানোর চেষ্টা করলাম। ভগবান আর আমাদের ঐশ্বরিক মিলন আছে। আমরা ভগবানেরই একটি ক্ষুদ্র প্রজন্ম মাত্র, তাই আমাদের সঙ্গে ভগবানের এক মিল রয়েছে। ভগবান আমাদের মধ্যেই বিরাজ করছেন। যদি ভগবানকে খুঁজতে হয় তাহলে নিজের মধ্যে খুঁজুন, নিজের আত্মাতে খুঁজুন। এই আত্মাই পরমাত্মা। এই আত্মা যদি না থাকে, আপনি যখন এই আত এই শরীর থেকে ত্যাগ করবেন তখন আপনি পরমাত্মাতে বিলীন হয়ে যাবেন। আর এটাই সত্য, এটাকে খণ্ডন করার শক্তি কারও নেই। তাহলে এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম, ভগবানের সামনে যদি আমরা যাই তাহলে চোখে জল আসে না।
ওটা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা থাকলেই ওই চোখের জল আসে। তাহলে যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা থাকে তাহলেই আপনার চোখের জল আসবে। আর যদি চোখের জল আসে তাহলে আপনি ভাববেন ভগবান আপনাকে কৃপা সেই মুহূর্তেই করছেন এবং তার জন্য আপনাকে আপনার ভগবানের কাছে যে চাওয়া বা পাওয়া সেটি আপনি জাগতিকভাবে আধ্যাত্মিকভাবে চাইতে পারেন। জয় ভগবান শ্রীকৃষ্ণ, জয় রাধে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই আরও ভগবান শ্রীকৃষ্ণের এবং দেবদেবীর ভিডিও পেতে। জয় শ্রীকৃষ্ণ।